ঠিক আছে। আর বাট আমার আজকের ইনকাম, আজকে সারাদিনের ইনকাম দেখেন পাঁচশো দুশো দশ টাকা ভাইকে দিব, দুশো, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আছি বেশ অনেকটা ভালো। আর আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে রাইড শেয়ারের ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে আপনাদের মাঝে একটু রাইড শেয়ারের ব্লগগুলো তুলে ধরবো, যে কারণে আজকে সকাল সকাল বের হয়েছি। আর বর্তমানে একটু রাইড শেয়ারের বাজার খুব খারাপ, যে কারণে আমিও হিমশিম খাচ্ছি, আর তাই আর হয় না ভিডিও করা। বাট আজকে একবারে ফুল প্রিপারেশন নিয়ে বের হয়েছি যে আজকে ভিডিও করব, দেন সেই উদ্দেশ্যে বের হওয়া। আর সকাল সকালে বের হইলাম, এখন বাজে অলমোস্ট সাতটা। আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, হ্যাঁ, সকালটা যদি ভালোভাবে শুরু করতে পারি দেন সারা দিনটাও ভালো যায়। আর এই কয়দিন সকালে তো স্টাডি করতে পারি না ভালোভাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে সেই সকালে একটা স্টার্ট করছি একটা ট্রিপ নিয়ে। আর ট্রিপ যেমনই হোক, ছোটো বড় ডাজেন্ট ম্যাটার, বাট ট্রিপ পাইলেই মনটা ভালো লাগে। আর ভাইয়ের ভাইকে আমরা নিয়ে যাবো সাত দশমিক দুই কিলোমিটার, টাইম দেখাচ্ছে এগারো মিনিট, কারণ রাস্তায় কোনো জ্যাম নাই, জট নাই, কিচ্ছু নাই। আর ভাইয়ের ভাড়া আসবে একশো বিশ টাকা, সাত কিলোমিটার পথে একশো বিশ টাকা, অর্থাৎ পনেরো টাকা করে কিলো পার কিলোতে। আর উবারে পার কিলোতে পনেরো টাকা করে পাওয়া যায়। আর মাঝে মধ্যে ট্রিপ না পাইলে তো মাথাটা তো নষ্ট হয়ে যায়। আচ্ছা, ভাইকে নামানো শেষ, ভাইকে নামাইলাম বনানীতে। ভাইয়ের ভাড়া দেখি আগে। ভাইয়া একশো পনেরো টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই। ভাইয়া দিল একশো চোদ্দো টাকা। আগেই বলে রাখি, বর্তমান রাইড শেয়ারের বাজার খুবই স্লো যাচ্ছে, ঝামেলা পোহাচ্ছি। কারণ আমি কিন্তু একটা ট্রিপ নিয়েছিলাম প্রায় সাতটার অনেক আগে, আর ভাইকে নামাই দিয়েছিলাম সাতটার একটু আগে, আর এখন বাজে সাড়ে সাতটা। আর আমি সেই বনানী থেকে কি বলে বসুন্ধরাতে আসলাম, কোনো রকমের কোনো ট্রিপ নাই। আর বসুন্ধরায় এসে ইভেন পনেরো মিনিট দাঁড়াইছিলাম, কোনো রকমের ট্রিপ ঢুকলো না। আর এখন একটা ট্রিপ ঢুকছে, সেই আধা ঘন্টা পর ত্রিশ মিনিট পর একটা ট্রিপ ঢুকলো। যাক, অবশেষে ভাইকে পিক আপ করে নিলাম ভিতর থেকে। আর ভাইকে নিয়ে যাচ্ছি বিমানবন্দরে, এয়ারপোর্টে। এয়ারপোর্ট একটা সুন্দর লোকেশন, ওইখানে লম্বা ট্রিপ হতে পারে, যেক্ষেত্রে আমি ট্রিপটা অ্যাকসেপ্ট করে নিছি। আর যাচ্ছি কিন্তু সেই তিনশো ফিট হয়ে, ড্রিম তিনশো ফিট। আগে অনেক ভালো লাগতো, এখন তো সবসময় দেখা, যে কারণে আর ভালো লাগে না। ভাড়া দিবে এখন একশো আঠাশ টাকা, অর্থাৎ তিরিশ টাকা।
ভাই দিল একশো ত্রিশ টাকা। ভাই আসছিল, ঠিক আছে ভাই ধন্যবাদ, যান। আলহামদুলিল্লাহ দুই ট্রিপ দিলাম, এক ঘন্টা হয় না এখনও, পঞ্চাশ মিনিট হয়েছে I think. দুই ট্রিপে আড়াইশো টাকা হয়েছে ইনকাম, আলহামদুলিল্লাহ। যাই হোক, প্রত্যেকদিন দিন শুরু করি আটটা থেকে, আজকে সাতটা থেকে শুরু করছি। যাক আড়াইশো টাকাই তো পারফেক্ট, তাই না? যেক্ষেত্রে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন যাচ্ছি উত্তরার দিকে, বিমানবন্দর হয়ে উত্তরার দিকে যাচ্ছি, কারণ বিমানবন্দরে আমি ট্রিপ নিতে পারবো না, কারণ আমি কথা কইতে পারি না। এই ভাই যাবেন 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 এরকম বলতে পারি না, যে কারণে ঝামেলা। আর অ্যাপসে যেহেতু আবাসিকে যাইতে হবে, আর উত্তরা তো আবাসিকই বরাবর, উত্তরা সেক্টরে যে কোনো একটা সেক্টর ঢুকলে হবে। I think আমি আপনাদের বলি তিন নাম্বার সেক্টরে ঢুকতে। আলহামদুলিল্লাহ একটা ট্রিপ ঢুকছে ভাই, যাবে বনানী উত্তরা থেকে, ভাড়া দেখাচ্ছিল দুইশো বিশ টাকার আশেপাশে। আর কল দিয়ে কনফার্ম হই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। ভাই আমি আপনার লোকেশন পাইছি, আমার আসতে পাঁচ মিনিট লাগবে, আপনি নামতে পারেন। জি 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 ওকে ভাই আসতেছি। জি ভাই আসসালামু আলাইকুম। ভাইকে নিয়ে উড়াল দিলাম বিমানবন্দর উড়াল সেতু, অর্থাৎ ফ্লাইওভারে। আর আজকে মোটামুটি একটু জ্যাম কম এখন, বাট কম, শনিবার যেহেতু জ্যাম একটু একটু কম থাকবেই স্বাভাবিক। বাট বিমানবন্দর ফ্লাইওভারটা সেই জোস একটা ফ্লাইওভার, এখান থেকে উঁকি দিলে বিমানবন্দর দেখা যাবে, সেরকম একটা ফ্লাইওভার, জোস সুন্দর। ওই যে ডানে বিমান ফ্লাই করে। একশো বিশ টাকা, একশো বিশ টাকা আসছে ভাড়া। ঠিক আছে ভাইয়া ধন্যবাদ। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তো তাইলে হইলো দুশো সাতাশ টাকা। ভাইরে নিয়ে আসলাম উত্তরা থেকে, উত্তরা থেকে ভাইরে নিয়ে আসলাম গুলশান দুই এবং গুলশান একের মাঝখানে বরাবর, I think চোদ্দো কিলোমিটার পথ। চোদ্দো কিলোমিটার পথ কিন্তু আমি পাইলাম দুশো বিশ টাকা, ওই তো পনেরো পার কিলোতে পনেরো টাকা করে। তো এইমাত্র একটা ট্রিপ নিলাম কন্টাকে, আমি যাচ্ছিলাম আর ভাই আমার দাঁড় করাইলো। ভাই যাবে সেগুন বাগিচা হাই স্কুলে, ভাড়া চাইছিলাম আড়াইশো টাকা, একদম অতিরিক্ত ভাড়া চাইছিলাম, কিন্তু ভাই বলছে দুইশো টাকা। তো বললাম না ভাই ওইদিকে গেলে ভাড়া হয় না। তো জোরাজোরিতে দুইশো বিশ টাকার মধ্যে কনফার্ম করে নিয়েছি। আর পথ কিন্তু ছয় দশমিক দুই কিলোমিটার। এই ট্রিপে একটু যাই হোক ভালো পরিমাণে একটা লাভ হবে। ট্রিপ প্ল্যানার আর দুইশো বিশ টাকা। ঠিক আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনার পরীক্ষা যাত্রা ভালো হোক। জি ভাই আসসালামু আলাইকুম।
ভাইরে নিয়ে যাচ্ছি শহীদুল্লাহ কলেজ, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে। আর আপনাদের সাথে একটু ঢাকা ইউনিভার্সিটির কাহিনী শেয়ার করা যাবে, আর বর্তমান পরিস্থিতি কি ঢাকা ইউনিভার্সিটি সেটাও দেখানো যাবে। একশো টাকা। বনানী, জি ভাই চলেন। আড়াইশো টাকা। আর যাবেন বনানী, ভালোই কিলো আছে। তো অবশেষে ভাইটি বনানী যাইবে এখান থেকে। দেখছেন আজকে কপাল কি ভালো যে এখানে নামাচ্ছি সেইখান থেকে ট্রিপ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। ভাই যে বনানী ভাড়া চাইছিলাম আড়াইশো টাকা, ভাই অ্যাপসে দেখলো যে একশো নব্বই টাকা আসে। পরে বলতেছে ভাই আমি দুইশো টাকা দিব। পরে বললাম যে ভাইয়া দুইশো টাকা দুশো বিশ টাকা দিন যান, যেহেতু অ্যাপসে বলছেন। বলে একটু ধামকি দিয়ে একটু স্তব্ধ হয়ে বললো যে ভাই দশ টাকা দিব। তো জোরাজোরি করলাম না, যে যেহেতু রাস্তা ফাঁকা সকাল সকাল, I think সতেরো মিনিট লাগবে, নয় কিলোমিটার পথ, লস নাই। যেক্ষেত্রে বললাম যে ভাইয়া চলেন নিয়ে যাই। দুশো দশ টাকাতে যাচ্ছি আমি বনানীতে। আর হ্যাঁ, বনানী এখন একটু প্রবলেম হবে যে বনানী ট্রিপ পাওয়া একটু চাপ, মানে এখন আরও চাপ। সকালবেলা একটু হইলেও হইতে পারতো, কিন্তু এখন আরও চাপ বিষয়। তারপরেও ট্রিপ যেহেতু পাইছি, কোনো রকমে ছাড়ার কোনো কায়দা নাই। আর কন্ট্রাক্টের ট্রিপ সবসময় বেশি হয়। সো যেতে থাকি যতদূর যাওয়া যায়। আর অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন যে সুস্থ এবং সবলভাবে যেন হালাল পথে রোজগার করতে পারি। কিনেছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে থেকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে মিটিয়ে নিয়েছিলাম। আমি যখন ওই যে একজনকে নামাইলাম না ওইখানেই, তখন ভাই জিজ্ঞেস করেছিল ভাই যাবেন নাকি, আমি আড়াইশো টাকা চাইছিলাম, ভাই দুইশো টাকা, দুইশো দুইশো টাকা বলছিল। বললাম ভাই দুশো বিশ টাকা, বলে ভাই দুশো দশ টাকা। বললাম ঠিক আছে, সকাল সকাল যেহেতু বেশি কিন্তু টাইম লাগে না, সর্বোচ্চ পনেরো মিনিট লাগছে। হ্যাঁ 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 ছেড়ে দেন ছেড়ে দেন, হয়েছে হয়েছে। এইমাত্র একটা পাঠাওতে কল ঢুকছে, আপু যাবে নিকেতন, অর্থাৎ তেজগাঁর দিকে। তেজগাঁও এখন একটু ট্রিপ পাওয়ার ট্রাপ, তেজগাঁর ট্রিপ হয় না, যেহেতু ট্রিপ পাইছি, কোথায় ট্রিপ পাবো কি না পাবো এটাও বলা যাবে না, ট্রিপ সব জায়গায় হয়। তো আপুকে নিয়ে যাচ্ছি তেজগাঁর দিকে। সাইড দেন, এত বড় হর্ন শোনার পরে যদি সাইড না দেয়। জি আপু একশো তিরিশ টাকা দিলে হবে। ঠিক আছে। হেলমেটটা হেলমেটটা জি মনে থাকে না কারো এটা। ঠিক আছে, একশো একত্রিশ টাকা আসছে। পাঠাও কমিশন কত? একশো, পাঠাও কমিশন বিশ টাকা, একশো দশ টাকা। এই ট্রিপে লাভ হলো একশো দশ টাকা। কিলো I think ছয় কিলো। হুম, নো ভালোই হইলো। আপু আপনি? হ্যাঁ মিনিট জি।
আপনি যাবেন মিরপুর না? বারো। রওনা হলাম মিরপুর বারোর দিকে। আর এই রাস্তা আজকে একদমই ফাঁকা, যে কারণে গুলশানের ভিতর দিয়ে ঢুকলাম। ভাবছিলাম ফিউচার পার্ক দিয়ে ঢুকবো, কিন্তু দেখলাম যে ওইটা kilo two kilometre two kilometre কম বেশি হয়, যে কারণে আর ঝামেলা নিলাম না, যে ভিতর দিয়ে চলে যাই। আর ভিতর দিয়া একটু টাইম ঠিক আছে, বাট ভিতর দিয়ে একটু সবুজ কালার দেখাচ্ছিল যে রাস্তা ফ্রি আছে, বাট আঁকা বাঁকা, এর জন্য এর ভিতর দিয়ে ঢুকছি। আর এখন কিন্তু এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছি, হাইওয়ে দিয়ে যাচ্ছি। আর বেশি সময় লাগবে না, সম্ভবত দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি আজকে যেগুলো টিপ দিছি সেগুলো কিন্তু সব কম সময়ের মধ্যে, যে কারণে টাকা বেশি হচ্ছে, কারণ রাস্তাঘাট ফাঁকা একদম। আর যেগুলো টিপ পাচ্ছি সেগুলা খুব তাড়াতাড়ি দ্রুত আমি ড্রপ করে পরবর্তী ট্রিপের জন্য বের হয়ে যাচ্ছি, যে কারণে আজকে কিন্তু ইনকামের তালিকা একটু বেশি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলতেছি চলতেছি, দাঁড়ান, আমি বুঝতে বুঝতে পারিনি। না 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 না, হ্যাঁ দুশো বিশ, টু হান্ড্রেড টোয়েন্টি, ঠিক আছে। হুম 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 হুম। পল্লবীতে আসার পরে একটা ট্রিপ ঢুকছে, আর ভাই যাইব সম্ভবত সামনের ওইদিকে, আর রাস্তাটার লোকেশন আমি দেখি নাই, বাট ভাই আছে একটা ভালো জিনিস, এই যে পল্লবী মিরপুরে আসলে মেট্রো রেলের নিচে যাত্রী পাইতে সুবিধা হয়। ভাইরা আমি বলছিলাম ভাই জাস্ট আপনি কয় নাম্বার পিলারের কাছে আছেন? ভাই বলতেছে বিরানব্বই। হ্যাঁ ওকে, আমি এখন আছি একশো অষ্টআশি নব্বই অষ্টআশিতে, ভাই আছে বিরানব্বই, অর্থাৎ চারটার পরেই, চারটা দিই। হ্যাঁ এটাতে একদম সহজ, ইজি। ওই তো বিরানব্বই। রাইট now ভাইকে আমরা এখন ঠিক খুঁজে বের করে নিব। তো এরকম মিডল পয়েন্টে যাত্রী পাইলে খুব ভালো হয়, সুবিধা হয়। সম্ভবত এইখানেই একশো বিরানব্বই নম্বর পিলার থেকে ভাইকে পিক আপ করছি আর যাচ্ছি ফার্ম গেটের দিকে, অর্থাৎ একদম প্লেন সোজা রাস্তার নাক বরাবর, কোনো জায়গায় কোনো ঠেক নাই, একদম ফার্ম গেট। দেন ভাড়া যাই আসুক পরে সেটা বলা যাবে নি, এখন আগে যাই, ভালোভাবে বাইকে নিয়ে পৌঁছাই, তারপর কথা হবে ইনশাল্লাহ। ভাইরে নিয়ে আসছিলাম মিরপুর বারো এগারো পল্লবী থেকে, মেট্রো রেলের সামনে থেকে, আর নামায় দিলাম তেজগাঁতে, হ্যাঁ ফার্মগেটে, ফার্মগেট আর তেজগাঁ লিঙ্ক রোড মাঝখানে বরাবর। ভাড়া আসছে একশো বাহাত্তর টাকা, ভাই বিকাশে পেমেন্ট করছে একশো আশি টাকা, আট টাকা বেশি দিছে।
জি ভাইয়া ওঠেন। রহমান রহিম। সো ভাইকে পিক আপ করে নিলাম ফার্ম গেট থেকে। এখন আমরা যাচ্ছি গুলশান। ওই রাস্তার অবস্থা, বৃষ্টি বাদলের দিনে তো অবস্থা একদম কাহিল, গাড়ি ধুলেই প্রবলেম, প্যারা। সো গুলশান একে যাবে ভাই। ভাইরে নিয়ে এসেছিলাম ফার্ম গেট থেকে গুলশান একে, আর ভাড়া আসছে একশো একুশ টাকা, পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার সম্ভবত, অতটুকু দেখি নাই বাট সেরকমই হচ্ছে। আর ভাড়ার মানও তাই বলছে যে একশো বিশ টাকা। আর এখন তো গুলশান একে ভাই কি অবস্থা? সো এভরিওয়ান দেখছেন কি অবস্থা, সারা রাত দিন সেই দুপুর পর্যন্ত একটু বৃষ্টি ছিল না, কিন্তু এমন যে পরিমাণে বৃষ্টি, এবং দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টি নামতেছে নামতেছে, ফোন টোন সব ভিজে গেছে, ক্যামেরা ক্যামেরা বের করতে পারি নাই। দেন তারপরে এই বৃষ্টিতে ভিজে ভিজে রাইড দিছি আজকে। আর আজকে আমার মনে হচ্ছে সর্বোচ্চ একটা রাইড দিছি, আর যে ভালো লাগতেছে আজকে সে একটা ইনকাম হয়েছে। সো ইনকাম আপনাদের সঙ্গে শেয়ার করি। দেন আমার পাঠাও অ্যাপসে কত, আঠারোশো পঁয়তাল্লিশ টাকা। ওকে, আমি এখানে আঠারোশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু নোট করছি, যে এই যে এখানে আঠারোশো পঁয়তাল্লিশ টাকা। আর পাঠাওতে দেখাই, ওটা উবারে, হ্যাঁ পাঠাওতে কত, পাঠাওতে নয়শো টাকা সামথিং। দেন এই যে পাঠাওতে নয়শো টাকা, হ্যাঁ তাহলে কত হইলো, দুটো মিলা যোগ করি। আচ্ছা পাঠাওতে নয়শো টাকা। এবং আমি কিন্তু ফার্স্ট ট্রিপ ওই যে আপনাদের সকালে দেখাইছিলাম দুইশো বিশ টাকা প্রথম কন্ট্রাক্টে দিছি, এবং দ্বিতীয় ট্রিপ দিছি দুইশো দশ টাকায়। এবং আরেকটা মজাদার বিষয় হয়েছে কি, একজনের চারশো পঞ্চাশ টাকার একটা ট্রিপ দিছিলাম। তো ট্রিপটা আমার একটু লস আর লাভের মাঝখানেই, কারণ ভাইকে নিয়ে গেছিলাম গাবতলি থেকে সাভার, আর সাভারে আমাকে বিশ কিলো ব্যাক করতে হয়েছে, যেখানে ওইখানে একটু অ্যাডজাস্ট করে নিয়েছি, সমস্যা নাই। আর বাট আমার আজকের ইনকাম, আজকে সারাদিনের ইনকাম দেখেন ছত্রিশশো পঁচিশ টাকা। দেখছেন আজকের ইনকাম, আজকে সর্বোচ্চ একটা ট্রিপ দিছি, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া জানাই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে এত একটা ভালো দিন দিছিল আর এত ভালোভাবে শুরু করছিলাম এবং শেষ করতেছি মহান রব্বুল আলামিনের নাম নিয়ে। আর বৃষ্টি বলতেই হবে যে বৃষ্টি আছে অনেক, আর তারপরেও আলহামদুলিল্লাহ আজকে ছত্রিশশো পঁচিশ টাকা টোটালি সারাদিনের ইনকাম। আর তেল খরচ এগুলো নাই বলি, কারণ কিলো আমি অনেক চালাই এটা, বাট না বলি, জাস্ট আপনাদের একটা হিসাব দিলাম যে আজকে আমি সারাদিনে কত টাকা ইনকাম করতে পারলাম। সো ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, আর আমি এই চ্যানেলে কিন্তু আজকে প্রথম রাইড শেয়ারের ভিডিও দিলাম, এরাই কিন্তু আমি দিই নাই কখনো। তো যে কারণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সুন্দরী বাইকারের পাশে অবশ্যই থাকবেন। আর আপনারা অবশ্যই কমেন্টস করেন যে এইগুলো ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন কিনা রাইড শেয়ারের, তাহলে নেক্সটে দিব, না হলে দিব না। সো দেখা হবে পরের কোনো নতুন আপনাদের আইডিয়া অনুযায়ী কোনো ভিডিও নিয়ে। সে অবধি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই সকলে, আসসালামু আলাইকুম।